নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, সংস্কৃত শিক্ষানিকেতন ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের ভিডিওটিতে আমরা Class_12 সংস্কৃত নোটস সম্পর্কে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ Basontikswapnam, ঠিক আছে। Basontikswapnam থেকে যা যা ইম্পর্টেন্ট কোশ্চেনের প্রত্যেকটি আমরা আপলোড করে দিয়েছি। এটি ছিল তার সাজেশন ভিত্তিক লাস্ট কোশ্চেন। কোশ্চেনটি তোমরা দেখতে পাচ্ছ, ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন বিবৃত করো, ঠিক আছে। এছাড়াও Basontikswapnam থেকে যে আর 4-5টা সাজেশন ভিত্তিক কোশ্চেনের প্রত্যেকটি আমরা আপলোড করে দিয়েছি। তোমরা প্রিভিয়াস ভিডিওগুলি দেখলে তোমরা সেটি পেয়ে যাবে, বা Class_12 সংস্কৃতের যত নোটস হয় ইম্পর্টেন্ট সাজেশন ভিত্তিক নোটস প্রত্যেকটি নোটসই আমরা আপলোড করে দিয়েছি। তোমরা ভিডিও প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে, ঠিক আছে। তাহলে ভিডিও প্লেলিস্টে তোমরা একবার দেখে নাও কী কী নোটস আপলোড করা রয়েছে, কোনগুলো সাজেশন ভিত্তিক প্রশ্ন হতে পারে, উত্তর হতে পারে, সবই দেখিয়ে দেওয়া রয়েছে, ঠিক আছে। তাহলে চলো এই প্রশ্নের উত্তর আমরা আলোচনা করে নিই। তাহলে বাসন্তী স্বপ্নের প্রশ্নটি তোমরা দেখতেই পাচ্ছ, ইন্দ্রবর্মা ও কৌমুদীর কথোপকথন বিবৃত করো, ঠিক আছে। তাহলে উত্তরটি খুব সুন্দরভাবে তোমাদের জন্য লিখে টাইপিং করে আপলোড করে দিলাম, তোমরা দেখে দেখে ভিডিওটি বা নোটসটি তোমরা লিখে নিতে পারো, ঠিক আছে। তাহলে নোটসে কী লিখবে আমি তাও তোমাদের বলে দিচ্ছি, তোমরা শুনে শুনে লিখে নিতে পারো। তোমরা দেখতেই পাচ্ছ, বৈবস্বত নগরের রাজা ইন্দ্রবর্মার কাছে উপস্থিত হয়েছিলেন নগরেরই একজন বৃদ্ধ ইন্দু শর্মা, ঠিক আছে। তিনি নিজের একমাত্র কন্যা কৌমুদীর নামে অভিযোগ নিয়ে আসেন। কার কাছে? রাজার কাছে। আমরা পাঠ্যাংশ পড়তে গিয়ে পড়েছিলাম। তার অভিযোগ ছিল কৌমুদী পিতার কথা অমান্য করে, অর্থাৎ পিতার পছন্দ করা সুযোগ্য কমা তরুণ ও সুন্দর পাত্রকে পতিত্বে বরণ না করে সে নিজের পছন্দ করা পাত্র বসন্তকে বিবাহ করতে যায়, ঠিক আছে। দাঁড়িয়ে দেবে, দাঁড়িয়ে দিয়ে তোমরা লিখবে, তাই রাজা যেন পিতৃ অবমাননার জন্য রাজবিধি অনুযায়ী যোগ্য শাস্তি দেন, ঠিক আছে, সেই জন্যই তিনি এসেছিলেন। দাঁড়িয়ে দেবে, দাঁড়িয়ে দিয়ে তোমরা লিখবে, ইন্দু শর্মার কথা শুনে তার প্রতি সমবেতী হয়ে কমা কৌমুদীকে নানান যুক্তি দিয়ে পিতার মতকে মেনে নেওয়ার কথা বলেন, ঠিক আছে। তিনি বলেন যে পিতার পছন্দ করা পাত্র মকরন্দ খুবই যোগ্য ও তরুণ, রাজা বোঝাচ্ছে কৌমুদীকে, ঠিক আছে। তারপরে কৌমুদী কিছু কথা বলবে, দেখো যে রাজার কথা শুনে কৌমুদী জানায় যে, ঠিক আছে, কমা দিতে পারো, তার পছন্দ করা পাত্র বসন্ত সুন্দর ও রমণীয় এবং তাকে ছাড়া অন্য কারো কথা ভাবতে সে পারবে না, ঠিক আছে। এবং পিতা যদি তার পছন্দ করা পাত্রকে দেখতেন, ঠিক আছে, তাহলে তার মতের সঙ্গে পিতাও মান্যতা দিতেন। মানে বলতে চাইছে কৌমুদীর যে তার পছন্দ যে যে দিক দিয়ে বসন্তকে সে পছন্দ করেছে সেইরকমভাবে যদি তার পিতা দেখতো তাহলে বসন্তকে সে মানে তার পিতা পছন্দ করতো, ঠিক আছে। তাহলে তোমরা পাঠ্যাংশ পড়তে গিয়ে দেখেছিলে এই সমস্ত কথোপকথন, সেগুলি খুব সুন্দর করে লেখা হচ্ছে, ঠিক আছে। দাঁড়িয়ে দেবে, দাঁড়িয়ে দিয়ে তোমরা লিখবে, কৌমুদী রাজার কথা সাগ্রহে মানতে পারেনি, ঠিক আছে, দাঁড়িয়ে। রাজার প্রতি শ্রদ্ধা রেখে নিজেকে দাসী বলে গণ্য করে পিতার মত সমর্থন না করায় অপরাধ ক্ষমা করতে বলেছেন, ঠিক আছে। মানে রাজাকে বলছে আপনি অপরাধ ক্ষমা করবেন, আমি পিতার মত মানতে পারবো না। তোমরা পাঠ্য পড়েছিলে, দাঁড়িয়ে দেবে, দাঁড়িয়ে দিয়ে লিখবে, রাজা কৌমুদীকে তার অল্প বয়সের সিদ্ধান্তকে দূরে রেখে কল্যাণকামী পিতার মত সমর্থন করতে বলেন, ঠিক আছে, দাঁড়িয়ে। আর তা যদি না করে তাহলে চিরকুমারী থাকা বা মৃত্যুদণ্ড গ্রহণ করার জন্য মনকে প্রস্তুত থাকতে বলেন, ঠিক আছে, দাঁড়িয়ে। তবে সাহসী কমা জেদি কৌমুদী ভালোবাসার যোগ্য সম্মান দিতে হয় বিবাহ কার্য থেকে দূরে থাকবে, নয়তো মৃত্যুদণ্ড গ্রহণ করবে বলে সিদ্ধান্ত জানিয়ে দেয়, ঠিক আছে। তাহলে তোমরা নোটসটা দেখতে পাচ্ছ, খুব সুন্দরভাবে টাইপিং করে খুব ভালোভাবে আপলোড করে দেওয়া হলো। তোমরা এখান থেকে দেখে দেখে নোটসটি খুব সুন্দরভাবে লিখে নিতে পারো, ঠিক আছে। তা প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের বলে দিই, আমাদের এই চ্যানেলটিতে একাদশ ও দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের প্রজেক্ট, সাজেশন, প্রশ্নোত্তর আপলোড করা হয়। তাই চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর তোমাদের যদি অন্যান্য বিষয়ের প্রজেক্ট, সাজেশন, প্রশ্নোত্তর দরকার পড়ে সেগুলো তোমরা কমেন্ট করে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। এছাড়াও তোমাদের সমস্ত নোটস কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, তোমরা ভিডিও প্লেলিস্টটি চেক করে নিতে পারো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।